ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিস।
জি জি।
ছয়শো টাকা জোড়া, এটা তো ফিক্স রেট। আচ্ছা,
এটা ভ্যাকসিন করা আছে, তিনটা ভ্যাকসিন।
তিনটা মানে গাম্বর একটা, দুটা হলো রানীক্ষেত,
রানীক্ষেত। জি, দর আছে আপনার একশো টাকা।
একশো টাকা পার পিস, একশো টাকা। কত আছে ভাই?
এটা আজকে বিক্রি করতেছি একশো পনেরো টাকা, চৌত্রিশ টাকা পিস, আটষট্টি টাকা জোড়া।
একশো পনেরো টাকা, চৌত্রিশ টাকা পিস। আসসালামু আলাইকুম, আমি আছি নিমতলি পাইকারি পোল্ট্রি মার্কেটে। তো আপনারা জানেন যে ঈদের পরে দোকানপাট দুই তিন দিন পর থেকে অল্প অল্প খুললে পারেও আজকেই পরিপূর্ণ ভাবে সব দোকান খুলছে। এই নিমতলি পোল্ট্রি মার্কেট অর্থাৎ হাঁস মুরগির বাচ্চার যে পাইকারি মার্কেট, সেটা আজ থেকে আবার পরিপূর্ণভাবে মার্কেট চালু হয়েছে এবং এখানে থেকে নিয়মিত পাইকারি হাঁস মুরগি এবং কোয়েলের বাচ্চা নিয়মিত পাওয়া যাবে। তো আমরা আজকে এ পর্যন্ত এ পর্যন্ত যেসব কালেকশন আছে, যেসব কালেকশন এখানে পাইকারি পাওয়া যাচ্ছে সবগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো দাম সহ। তো আমাদের সাথে থাকুন ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত। আর দর্শক মন্ডলী, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো চলুন দেখি আজকে কি কি কালেকশন আছে এই নিমতলি পাইকারি পোল্ট্রি মার্কেটে। আসসালামু ভাই, ভালো আছেন?
জি জি ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, এর টার্কির বয়স কতদিন হবে এগুলো?
এটা বয়স আপনার পঁচিশ দিন।
পঁচিশ দিন। এগুলো হচ্ছে পাইকারি কি রেট যাচ্ছে ভাই?
এটা যাচ্ছে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিস।
জি জি
ছয়শো টাকা জোড়া, এটা তো ফিক্সড, মানে পাইকারি আছে, আর কম করার সুযোগ নাই।
জি। না, এরকম করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যারা বেশি পরিমাণ নিবে তাদের তো পরিবহনে পাঠিয়ে দিতে পারবে যদি ঢাকার বাইরে যোগাযোগ করে।
জি দেওয়া যাবে। জি অবশ্যই
আর দুই চার পিস নিলে পরে সরাসরি দোকানে আসতে হবে, দোকানে আসতে হবে।
আসতে হবে। জি
আচ্ছা আচ্ছা, এটা তো একই বয়সে ভাই?
একই বয়স। জি
একই বয়সে। এটা হলো ফার্মে ভাই, মিশরি ফার্মে।
জি এটা ফার্মি। জি এটা বয়স আপনার দুই মাসের কাছাকাছি।
বয়স কতদিন হবে? দুই মাসের কাছাকাছি। এটা কত করে পিস বিক্রি করতেছেন?
এটা আপনার বিক্রি করতেছি দুইশো টাকা পিস।
দুইশো টাকা পার পিস পাইকারি রেট। আচ্ছা,
এটা ভ্যাকসিন করা আছে, তিনটা ভ্যাকসিন।
তিনটা মানে গাম্বর একটা, দুটা হলো রানীক্ষেত, রানীক্ষেত।
রানীক্ষেত। জি
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার হলো ফার্মের প্রচুর কালেকশন আছে আপনার, হ্যাঁ প্রচুর কালেকশন আছে।
প্রচুর। জি
তো দর্শক মন্ডলী, আপনাদের প্রয়োজন হলে আপনি নিতে পারবেন। এগুলো কি মুরগি বাচ্চা ভাই?
এটা tiger, tiger original tiger.
Original tiger. বয়স কতদিন হবে?
জি এটা বয়স দুই মাসের কাছাকাছি।
দুই মাসের কাছাকাছি। কত করে যাচ্ছে আজকে?
এটা পঁয়তাল্লিশ দিন। এটা আপনার পঁয়তাল্লিশ দিন।
আচ্ছা, কতদিন, কত টাকা যাচ্ছে আজকে পাইকারি দাম?
এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
তিনশো পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, তিনশো।
জি এটা ভ্যাকসিন করা আছে তিনটা।
আচ্ছা আচ্ছা, এটা কি টাইগার নাকি ভাই?
জি এটা অরিজিনাল টাইগার।
Original tiger. বয়স কয়দিন হবে?
বয়স এটা আপনার বিশ দিন।
বিশ দিন। এটার বাজার দর কত যাচ্ছে?
বাজার দর আছে আপনার একশো টাকা।
একশো টাকা পার পিস, একশো টাকা পার পিস। একই রেটের এগুলো সবই একই রেটের।
জি একই, এগুলো।
হ্যাঁ, তার মানে টাইগার মুরগির বাচ্চা এই বয়সে আপনার কাছে হিউজ পরিমাণে আছে, যে কোনো পরিমাণে নিতে পারবে।
জি
আচ্ছা, এগুলো তো টাইগার নাকি?
জি এটাও টাইগার।
একই বয়সের?
জি এগুলো সব একই বয়স।
একই বয়স। আচ্ছা, এটা হলো পুলেট কোয়েল।
জি এটা বয়স আপনার বিশ দিন।
বয়স কয়দিন হয় ভাই? বিশ দিন। কত পিস আছে আজকে?
আজকে যাচ্ছে আটষট্টি টাকা জোড়া।
আটষট্টি টাকা জোড়া, মানে চৌত্রিশ টাকা পার পিস।
জি
যদি শুধু মহিলা নিতে চাই
তখন নিলে আপনার প্রাইস বাড়বে।
প্রাইস বাড়বে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে, আলোচনা।
জি
আচ্ছা, পুলেট কোয়েলও তো আপনার কাছে অনেক আছে, অনেক আছে।
অনেক অনেক।
পুলেট কোয়েলও যে কোনো পরিমাণে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই, এটা তিতির, বয়স কতদিন হবে?
তিতির। জি এটা বয়স এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। ভ্যাকসিন করা আছে ভাই?
জি ভ্যাকসিন দুইটা করানো হয়েছে।
দুইটা করা। আচ্ছা আচ্ছা, দুইটা ভ্যাকসিন করা আছে তিতির। এটার দাম কত যাচ্ছে আজকে ভাই?
এটার দাম পাঁচশো বিশ টাকা জোড়া।
পাঁচশো বিশ টাকা জোড়া, তার মানে দুশো ষাট টাকা পিস।
দুশো ষাট টাকা। জি বেশি নিলে কমায় রাখা যাবে।
দুশো বেশি নিলে পারে আলোচনা সাপেক্ষে কম করতে পারবে না। তো ঢাকার বাইরে যারা নিতে চান, ভাইয়ের সাথে যদি বেশি পরিমাণ নিতে চান যোগাযোগ করলে ভাই পরিবহনে পাঠানোর ব্যবস্থা করতে পারবে। এই বয়সের এই বয়সের তিতিরও তো আপনার কাছে প্রচুর পরিমাণে আছে।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন, কারোর যদি প্রয়োজন হয় ওই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে।
zero one six four two four five three two three zero.
Zero one six four two four five three two three zero.
জি
তাহলে এই নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় নিতে পারবে, তবে পরিমাণে একটু বেশি নিতে হবে, তাই না?
জি
আর অল্প পরিমাণে নিলে ডাইরেক্ট আপনার দোকানে আসতে হবে।
সরাসরি আসতে হবে।
তবে দোকানে আসলে পারে, ফোনে কথা বলে আসলে পারে ভালো, তাই না?
জি।
তো ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
কি কালেকশন আছে একটু দেখাবেন দর্শকদের জন্য
আজকে তো আসছে নতুন টাইগার আসছে আজকে।
একটা। হ্যাঁ, এটা হলো টাইগার। হ্যাঁ, টাইগার।
যে
আচ্ছা আচ্ছা,
ওরে বাবা হালা কি লাভ দেয়।
এটা বয়স কতদিন ভাই?
এটার বয়স হলো আজকে ষোলো দিন।
ষোলো দিন। হ্যাঁ, এখন ওয়েট কতখানি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়েট আছে এখন দুইশো প্লাস, দুইশো বিশ গ্রাম হবে।
দুইশো বিশ গ্রাম হবে, তাই না?
জি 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 হ্যাঁ হ্যাঁ, hundred percent hundred percent hundred percent.
ষোলো দিন বয়স মাত্র। এটা কি অরিজিনাল টাইগার হবে? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টাইগার হবে।
এখানে কোনো ডুপ্লিকেট, হ্যাঁ এখানে ডুপ্লিকেট করার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার আজকের পাইকারি বাজার দর কত আছে ভাই?
এটা আজকে বিক্রি করতেছি একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা পিস।
জি জি
একশো পনেরো টাকা পিস। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইগার মুরগির বাচ্চার প্রচুর কালেকশন আছে ফিরোজ ভাইয়ের কাছে। তো আপনারা ঢাকার বাইরে যারা নিতে চান মোবাইলে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন তারা ফিজিক্যালি দেখে নিতে পারবেন। এইগুলো কি টাইগার?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওটাই একই একই বয়সের একই দামের।
একই বয়সের একই দামের? হ্যাঁ, তো ফিরোজ ভাইয়ের কাছে দেখেন উপরে নিচে বেশ ভালো কালেকশন আছে, আপনারা যে কোনো পরিমাণ যোগাযোগ করে নিতে পারবেন।
হুম হুম
এটার আজকের এই পুলেট কোয়েলের আজকের বয়স হলো আঠাইশ দিন, তাই না?
আঠাশ দিন।
আঠাইশ দিন, আঠাইশ দিন। এর আজকের পাইকারি বাজার দর কত ভাই?
আজকে বিক্রি করতেছি চৌত্রিশ টাকা পিস, আটষট্টি টাকা জোড়া,
চৌত্রিশ টাকা পিস, আটষট্টি টাকা জোড়া। আর শুধু যদি মহিলা নিতে চাই,
তাহলে হলো আটত্রিশ টাকা পিস
শুধু মহিলা নিতে চাইলে আটত্রিশ টাকা পার পিস।
পার পিস।
আটত্রিশ। এখানে প্রচুর কালেকশন আছে, তাই না?
হুম হুম, ওইদিকে আরো আছে।
পুলেট কোয়েলের প্রচুর কালেকশন আছে, আপনারা যে কোনো পরিমাণ নিতে পারবেন ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে।
প্রচুর পরিমাণে পাবেন পুলেট কোয়েল। তো আপনারা যারা পুলেট কোয়েল নিতে চান আর ডিমের জন্য, তারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। কি খাবার?
এটা হলো আপনার সোনালি স্টার্টার,
সোনালি স্টার্টার। এটা কত কেজি বিক্রি করেন?
এটা বিক্রি করতেছিল পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি। আর এটা ভুট্টার গুঁড়া কত করে?
এটা ভুট্টা গুঁড়া, এটা বিক্রি করি পাঁচচল্লিশ টাকা।
এটা পাঁচচল্লিশ টাকা করে। আচ্ছা আচ্ছা। কেউ যদি পাইকারি নিতে চান ফিট, তাহলে কি দেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই। কত বস্তা নিবে?
এটা মেপে রাখছেন, এর প্যাকেট কতখানি করে আছে?
এটা হলো আপনার একটা আছে এক কেজি, একটা দুই কেজি।
আচ্ছা আচ্ছা, এটা প্যাকেট মাপা আছে, কেউ নিলে পরে এখান থেকে নিতে পারবে। হ্যাঁ, বলের স্টেটের কত করে ভাই?
জি জি, এটা বিক্রি করি আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। এটা কোন কোম্পানির ভাই?
এটা হলো প্যারাগন।
প্যারাগন, ভালো কোম্পানির মাল। হ্যাঁ? আচ্ছা আচ্ছা। ফিরোজ ভাই একটু ঠিকানা এবং মোবাইল নম্বরটা বলেন।
আমাদের ঠিকানা হলো নিমতলি মিউনিসিপ্যাল মার্কেট, ফুলবাড়িয়া, ঢাকা। আর আমার দোকানের নাম হলো তারাস পোল্ট্রি হাউস। আর আমার নাম হলো Mohammad Firoz. Mobile number zero one seven one two eight four eight nine four seven.
G.
আরেকটা নাম্বার নিতে পারেন zero one six one two eight four eight nine four seven. আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদের যে পরিমাণ মাল লাগবে দেওয়া যাবে।